আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আগামীকাল রোজ শুক্রবার একটা বড় স্পেশাল ভাইরাল কালেকশন, স্পেশাল ধামাকা অফার নিয়ে আসছি আমরা, যেটা হলো অরিজিনাল মার্শাল ব্র্যান্ডের একবারে খুব সুন্দর, যেটা প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে খানদানি পিন, পুরো ফুল গর্জিয়াস কাজ করে এই দামি দামি ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর, এত গর্জিয়াস এই খানদানি ড্রেসগুলো, যেটা একবারে লেটেস্ট প্লাস আপডেট ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায় মাত্র তেরোশো টাকায়। প্যান্টটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, আর দোপাট্টাটা কিন্তু দুনো পাশে রয়েছে একবারে ডাবল লেয়ারের কপারের গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ খানদানি কাশ্মীর সুতোর উপরে কাজ করা। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার স্পেশাল ভাইরাল অফারে। ওরে মাশাআল্লাহ, দেখেন না কত সুন্দর। এটার বডি কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস কপারও কাজ করা, প্লাস নিচের কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ডভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর দামি দামি ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেস, যেটা আপনাকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর, এত দামি, এত ইউনিক ড্রেস, এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। এত সুন্দর দামি, এত আপডেট, এতটা ক্লাসিক ড্রেস, যেগুলো ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র তেরোশো টাকা। ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন। কাজগুলো দেখেন না কত সুন্দর, কতটা বেস্ট একটা ড্রেস। এটার আরও একটা ডিজাইন প্লাস কালার রয়েছে, কলিজা ম্যারুন কালারের মধ্যে, সম্পূর্ণ এক্সক্লুসিভ প্রিন্ট, প্লাস রয়েছে এখানে কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এবং রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম একটা খানদানি প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটা বিশাল বড় কাট ওয়ার্ক করা দোপাট্টা, দোনো পাশে কাট ওয়ার্ক গর্জিয়াস কাজ করা, খুবই ইউনিক একটা ড্রেস। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো কত সুন্দর, কতটা বেস্ট ড্রেস, আর এত সস্তায়, এত সুন্দর, এত এক্সক্লুসিভ ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা ধুম ধামাকা অফার প্রাইজে। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, খুবই গর্জিয়াস। আর এটার আরও একটা ড্রেসের কালার প্লাস ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর একবারে যেটা লাইট ফ্রোজা কালারের মধ্যে হোয়াইট কালার সুতোর উপরে সম্পূর্ণ কাজ, এবং তার সাথে কিন্তু প্যান্টটা কিন্তু পাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্ট। আর এটার দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট, ডুয়েল কন্ট্রাস্ট। আর এত অসাধারণ, এত গর্জিয়াস, এত দামি ড্রেস প্রত্যেকটা এই দামি দামি এই প্রিমিয়াম সুইস কটনের খানদানি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। একটা বড় ধরনের অফার প্রাইজে, লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। একবারে সে লেভেলের গর্জেস, নিচের কপারটা কাজ করা, প্লাস দোপাট্টা প্যান্ট খুবই সুন্দর জোস, একবারে গর্জেস ডিজাইনার আপডেট কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায় এতটা ক্লাসিক ড্রেস, এত ভালো মানের ড্রেস এত সস্তায় পাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। আর প্যান্টের কাপড় তো মার্শাল্লাহ, যেটা একবারে সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড়। এটার দোপাট্টাটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক, প্লাস দুই পাশে রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা। এত দামি দামি ড্রেস। তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের এই ফ্রাইডের স্পেশাল মেলায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। তো অবশ্যই আপনারা কিন্তু কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। ইউজ কালেকশন আছে, ইউজ কাজ, ডিজাইন, কারুকার্য সে লেভেলের জোস। আর প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।